আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৬ নম্বর ওয়ার্ড। আমরা আছি উজামপুরে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ আপনার ১২ ফিটের রাস্তা। আর আমরা যেই জমি শনাক্ত করতে আসছি সেই জমির রাস্তা হচ্ছে এদিক দিয়ে, মানে জমির মালিক আমাদের এখান দিয়ে দেখিয়ে দিয়েছে। এই যে রাস্তাটি এদিক দিয়ে আবার ওই দিক দিয়ে বের হয়েছে। যুক্ত জমিটি হচ্ছে এটি, বাউন্ডারি টু বাউন্ডারি। আশেপাশে বসত বাড়ি আছে, বাড়িঘর আছে, বাড়িঘরের ঠিক পার্শ্ববর্তীতে জমিটি, বাউন্ডারি টু বাউন্ডারি ১.২৫ কাঠা জমি আছে, উঁচা জমি। আন্টি নিজে কি বাউন্ডারি করছেন না?
হ্যাঁ, নিজের টাকা দিয়ে এখানে ৫৫,০০০ টাকা দিয়ে মনির যার জমি কিনছে সে তাকে আবার ভিতরে দোকান ছিল সেই ধুলাই
এই জমিটি আপনার ক্রয় সম্পত্তি, ১.২৫ কাঠা জমি আছে।
আম গাছ আছে দুই।
রাস্তা কয় ফিট?
হ্যাঁ,
জমির রাস্তা আছে ৬ ফিট।
সেলাই দেয়।
এটা দেখতে পারতেছেন, এটি হচ্ছে ৮ ফিটের রাস্তা, এটা হচ্ছে ৮ ফিটের রাস্তা। ১.২৫ কাঠা জমি। আশেপাশে দেখতে পাচ্ছেন সবই বাড়িঘর। আর আমাদের উক্ত জমিটি হচ্ছে ওই যে আম গাছওয়ালা জমিটি, পেঁপে গাছটা সহ ১.২৫ কাঠা, ১.২৫ কাঠা থেকে সামান্য একটু বেশি হবে। এদিকে আপনার জমির দাম এখনো অল্পই আছে। যারা জমিটি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। আর জমিটির মূল্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ডিসক্রিপশন দেখে আপনারা আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এর থেকেও ভালো জমি আপনাদের কাছে দিতে চাই, আপনাদের মাঝে প্রস্তাব রাখতে চাই। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এটি হচ্ছে আপনার সিটি কর্পোরেশনের রাস্তা হয়ে যাবে। এগুলো আপনার ২০ ফিট হবে, প্রত্যেকটা রাস্তা ২০ ফিট হবে। আর যারা জমিটির ব্যাপারে আগ্রহ প্রকাশ করেন তারা অবশ্যই আমাদের ফোন দিবেন। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারবেন। আমাদের দিনটা ২৪ ঘন্টায় নাম্বার সচল থাকে।
আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদের জমিটি ভিজিট করিয়ে দিব, আর আপনারা জমি দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মালিকের সাথে একদম সরাসরি বসিয়ে দিব। আমাদের আন্টি আসছে আজকে জমি দেখাতে, তার নিজের জমি। সে 2013 সালে জমিটি ক্রয় করছিল, এখন সে বিক্রি করে দিবে অন্য কোনো পারপাসে। সে আরেকটি জমি ক্রয় করবে ঢাকার দিকে, ঢাকার উত্তরের দিকে। আর বিয়ার সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা নিয়ে ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।